নমস্কার, রাধা রাধা। সুধী ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা এক মহাসত্যের কথা জানব, যার বর্ণনা পাওয়া যায় হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ ও পুরাণগুলোতে। মৃত্যু পরবর্তী আত্মার যাত্রা, বৈতরণী নদী পার হওয়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং মুক্তির জন্য শাস্ত্রে উল্লেখিত বিভিন্ন আচার অনুষ্ঠান নিয়ে আজকের এই আলোচনা। যদি এই বিষয়টি আপনাকে আকর্ষণ করে তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৈতরণী নদীর ধারণা ও তার অবস্থান সম্পর্কে প্রথমে জানি চলুন। বৈতরণী নদী হিন্দু ধর্মের ধারণা অনুযায়ী এমন একটি প্রতীকী নদী যা মর্ত বা পৃথিবী এবং পরলোক বা মৃত্যুর পরের জগতের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে। বলা হয়, আত্মা যখন এই পৃথিবী ছেড়ে চলে যায় তখন তাকে প্রথম যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সেটি হলো এই বৈতরণী নদী পার হওয়া। এই নদীটি শুধু একটি নদী নয়, বরং এটি একটি কঠিন পরীক্ষা যেখানে পাপ ও পুণ্যের বিচার হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, বৈতরণী পার হতে না পারলে আত্মার মুক্তি বা মোক্ষ সম্ভব নয়। এটি এক ধরনের আধ্যাত্মিক পরিশুদ্ধির পথ। বৈতরণী পার হওয়ার সময় আত্মার কী কী অভিজ্ঞতা হয় সেগুলো জানিয়ে চলুন। বৈতরণী পার হওয়ার সময় আত্মাকে নানা কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, যা তাদের জীবনের কর্মের ফল। গরুড় পুরাণে বলা হয়েছে যে বৈতরণী নদীর জল অশুদ্ধ এবং কাঁটাযুক্ত, যা পাপী আত্মার জন্য ভীষণ কষ্টকর। এই নদী বিষাক্ত সাপ, বিচ্ছু ও বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীর উপস্থিতি থাকে, যা আত্মাকে দুর্ভোগ দেয়। পুরাণে এমন কিছু কাহিনী পাওয়া যায় যেখানে পাপী আত্মারা বৈতরণী নদী পার হওয়ার সময় অসহনীয় যন্ত্রণা ভোগ করে, কারণ জীবদ্দশায় তারা অন্যায়, পাপ কাজ ইত্যাদিতে লিপ্ত ছিল। এখন একটা গল্প শেয়ার করি। পৌরাণিক কাহিনী। একটি পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, মহাভারতের যুধিষ্ঠির, যিনি ন্যায় বিচারের প্রতীক, মৃত্যুর পর বৈতরণী পার করার সময় কোনো কষ্ট পাননি তিনি, কারণ তিনি সৎ ও ন্যায়নিষ্ঠ ছিলেন, তাই সহজেই পার হতে পেরেছিলেন। কিন্তু তার ভাই বিকর্ণ, যিনি দ্রৌপদীকে অপমান করেছিলেন, বৈতরণী পার করতে তাকে ভীষণ কষ্ট পেতে হয়েছিল। এই কাহিনী থেকে বোঝা যায় যে জীবনের প্রতিটি কাজের প্রভাব পরজগতে আত্মার জন্য কী ধরনের প্রভাব ফেলে।
বৈতরণী পার হওয়ার উপায় ও পদ্ধতি, শাস্ত্রীয় বিধিবিধান কি বলে চলুন জানি। হিন্দু শাস্ত্রে বৈতরণী পার হওয়ার জন্য কিছু বিশেষ উপায় ও আচার অনুষ্ঠানের কথা উল্লেখ করা হয়েছে। এগুলো কেবল ধর্মীয় অনুশাসন নয়, বরং আত্মার মুক্তির জন্য একটি প্রয়োজনীয় পথ। তো চলুন সেই পথগুলো কি জানি। গরুদান। গরুড় পুরাণ এবং ব্রহ্মা পুরাণে বলা আছে, গরুদান বৈতরণী পার হওয়ার জন্য একটি শক্তিশালী মাধ্যম। যারা জীবিত অবস্থায় গরু দান করেন, মৃত্যুর পর বৈতরণী পারের সময় তারা পবিত্র গরুর সাহায্যে পান, যা তাদের আত্মাকে সহজে নদী পার করতে সহায়তা করে। অনেকেই এটি বৈতরণী দান বা গোমেধ দান বলে থাকেন। পিণ্ডদান ও শ্রাদ্ধ। মহাভারতে পিণ্ডদানের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিতামাতার মৃত্যুর পর তাদের আত্মার শান্তির জন্য পিণ্ড দান করলে আত্মা বৈতরণী পার হতে পারে বলে মনে করা হয়। এই আচারটি প্রাচীন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রচলিত রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও গঙ্গা জল। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিবের বিশেষ আশীর্বাদধারী মন্ত্র হিসেবে পরিচিত, যা আত্মার বৈতরণী পার হতে সাহায্য করে। এই মন্ত্রের মাধ্যমে শিবের করুণায় আত্মা মুক্তি পায়। এছাড়া মৃত্যুর পরে মৃতের মুখে গঙ্গা জল ছিটিয়ে দিলে তা বৈতরণী পারের ক্ষেত্রে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় কাহিনী, মুক্তির জন্য আচার ও অনুষ্ঠান। এখন আমরা কিছু পুরাণের গল্প শুনব, যা বৈতরণী পার হওয়ার সময় পথ ও মুক্তির জন্য আমাদের অনুপ্রাণিত করে। সত্যবান ও সাবিত্রী। সত্যবানের গল্প আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। সত্যবান যখন মৃত্যুবরণ করেন, তখন তার স্ত্রী সাবিত্রী মৃত্যু দেবতাকে অনুরোধ করেন তাকে জীবিত করতে। তার সতীত্বের গুণে মৃত্যু দেবতা সত্যবানকে বৈতরণী পার হতে সাহায্য করেন। এই কাহিনী থেকে বোঝা যায় সতীত্ব ও ধর্মের প্রতি অবিচল বিশ্বাস কীভাবে মৃত্যুর পর আত্মাকে সাহায্য করে। প্রহ্লাদ ও নরসিংহ। ভক্ত প্রহ্লাদ ছিলেন ভীষণ ভক্তিপূর্ণ এবং বিষ্ণুর প্রতি অটুট বিশ্বাসী। তার পিতা হিরণ্যকশিপু যখন তাকে হত্যা করতে চেয়েছিলেন, তখন নরসিংহ অবতার তাকে রক্ষা করেন। প্রহ্লাদের মতো ভক্তি শক্তি নিয়ে জীবনযাপন করলে মৃত্যুর পর বৈতরণী পার হওয়া অনেক সহজ হয়ে যায় বলে ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে। বৈতরণী পার হতে বর্তমান জীবনে প্রয়োজনীয় শিক্ষা ও অনুশীলন। বৈতরণী পার হওয়ার এই কাহিনী শুধু এক ধরনের ধর্মীয় বিশ্বাস নয়, এটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষাও দেয়। জীবনকে পবিত্রভাবে যাপন করা, অন্যের প্রতি সৎ ও দয়ালু হওয়া, মানবতার সেবা করা, এই সবই বৈতরণী পার হওয়া এবং এই কাজের সহায়ক। আমাদের বর্তমান জীবনের প্রতিটি মুহূর্তে সৎ ও নীতিপূর্ণ পথ অনুসরণ করা কেবল বৈতরণী পারের জন্য নয়, বরং জীবনের পরমার্থকে বুঝে জীবনকে সার্থক করতে সাহায্য করে। আসুন আমরা জীবনের প্রতিটি দিনকে সৎভাবে যাপন করি এবং পুণ্যের পথে চলি। আজ আমরা বৈতরণী নদীর রহস্যময় এবং গভীর ধারণা নিয়ে আলোচনা করলাম। এটি শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা এবং অনুপ্রেরণার উৎস। মৃত্যুর পরে আত্মার শান্তি পেতে জীবনে ধর্ম ও মানবিকতা মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ তা বৈতরণী নদীর গল্প থেকেই বোঝা যায়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের আরও এই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে এবং দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করুন। সাথে থাকবেন। ধন্যবাদ। রাধা রাধা।